যদি ধনীরা দান না করতো তাহলে পৃথিবী কি প্রচন্ড অস্থির হয়ে যেত, এবং তাই অবস্থায় আছে। ধনী এবং গরিবের মধ্যেকার যে গ্যাপ, যে পার্থক্য, এই পার্থক্যটা এত আকাশচুম্বী হয়েছে। আমি আজকেও এক জায়গায় আলোচনায় বলেছিলাম, খোদ শুধুমাত্র আমেরিকাতে ওরা নাটক, সিনেমা এবং ভায়োলেন্ট মুভি বানানোর জন্য যেই পরিমাণ অর্থ খরচ করে, এইটা দিয়ে বাংলাদেশের মতো দেশ পঞ্চাশ বছর চলতে পারে। এক বছরে ওরা যা করে ওইটা, এটা দিয়ে কি করে ওরা বলেন তো? শুধুমাত্র নাচে, গায়ে, খায়, এটা ছাড়া আর কিছুই নাই। নাচ, বাদ্য, গান এগুলোর জন্য তারা যা খরচ করে two trillion dollar, two trillion dollar মানে হচ্ছে দুই বিশ হাজার কোটি টাকা তারা এখানে খরচ করে। এবার আপনি চিন্তা করে দেখেন বিশ হাজার কোটি ডলার, এখন এটাকে আপনি কততে এটা রূপান্তরিত করবেন আমরা এটা জানি না। এটা যদি বাংলায় রূপান্তরিত করে তাহলে কোনো ক্যালকুলেটর ধরবে না এটা বলার জন্য। এইরকম একটা পরিস্থিতিতে লোকেরা তাদের জীবনকে, সময়কে বিনিয়োগ করছে। ধনীদেরকে আমরা আমরা দেখছি যে ধনীদের ব্যাপারে বলা হলো তারা যদি দান না করে তাহলে কি হবে? লাহালাকাল ফুকারাউ, তাহলে গরিবরা তারা ধ্বংস হয়ে যাবে। তাই হচ্ছে সর্বত্রই। যদি শুধুমাত্র আমেরিকা, তারা যেই পরিমাণ, এবং সারা পৃথিবী, আমেরিকা সহ সারা পৃথিবী শুধুমাত্র নাটক, সিনেমা, মুভি বানানোর জন্য যেই পরিমাণ খরচ এক বছরে করে, এইটা দিয়ে এই সারা পৃথিবীর সকল গরিব মানুষের এক বছরে ধনী বানিয়ে দেওয়া সম্ভব। কিন্তু সেই দিকে কারো ভ্রুক্ষেপ আছে? কোনো চিন্তা চেতনা আছে? তা তো নাই। এবং চার নম্বরে যে বিষয়টি বলছি, ওয়াবি দুআ ইল ফুকারা, গরিব মানুষদের দোয়ার কারণে, গরিবদের দোয়ার কারণে কি আছে? সবকিছু টিকে আছে। যদি গরিবদের দোয়া না থাকতো তাহলে লাখারাবাতি সামাওয়াত ওয়াল আরদ, তাহলে এই জমিন এবং আসমান ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যেত। যদি গরিবরা আল্লাহর কাছে দোয়া না করতো। এই দোয়া কিভাবে করে? আপনি হাত তুলে দোয়া করছে না করছে এটা আপনি দেখেন না। দোয়া তো অনেক সময় মন থেকেও আসে। প্রিয় ভাইরা, সমাজটাকে বিনির্মাণ করার জন্য চারটা এলিমেন্ট is very important. কোনো না কোনোভাবে চারটার সাথে আপনি যুক্ত থাকুন। এর বাইরে সমাজের কোনো পিলার নাই, সমাজকে স্থিতিশীল রাখার জন্য কোনো ফর্মুলা নাই এর বাইরে। এবং এই জন্য এর বিষয়ে আমরা একটা কথা পরবর্তীতে বলবো। প্রিয় ভাইরা, আমি কয়েকটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো আজকে ইনশাআল্লাহ। প্রথমত যে বিষয়টি নিয়ে আমি শুরু করেছি তা হচ্ছে মনের মধ্যে কমপক্ষে একটা প্রতিবাদ, একটা প্রতিরোধ, এরকম একটা মানসিকতা তৈরি করুন। এই জন্য সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো একটা সমাজের ধনী লোকেরা যদি দানশীল হয় এবং সেই সমাজের যারা যারা দায়িত্বশীল তারা যদি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠাকারী হয়, তাইলে ওই সমাজটা মৃত্যুর অর্থাৎ মাটির নি উপরটা মাটির নিচের চেয়ে অনেক অনেক উত্তম। আর যদি কোনো সমাজের ধনীরা যদি প্রচন্ড কৃপণ হয় এবং যারা সমাজের পরিচালক এরা যদি প্রচন্ড অত্যাচারী হয়, তাহলে জমিনের নিচের অংশটা জমিনের উপরের চেয়ে অনেক অনেক উত্তম।
অর্থাৎ এই জাতীয় ব্যক্তিদের জন্য তখন করা কি করা হচ্ছে, হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, how to get salvation yeah prophet, O prophet of Allah, হে রাসূল আমরা মুক্তি পাবো কিভাবে, যা পরিস্থিতি, এটার সাহাবীদের যুগের কথা বলছি। তিনি এসে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ মুক্তি পাওয়ার উপায় কি, কিভাবে মুক্তি পাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটি কাজ তোমাকে করতে হবে। কয়টি কাজ করতে হবে? তিনটি কাজ তোমাদেরকে করতে হবে, তোমাকে করতে হবে যদি তুমি মুক্তি পেতে চাও। এবং the same is the advice for every one of you, every one of us, প্রত্যেকের জন্য একই অ্যাডভাইস। সেই অ্যাডভাইসটা কি? সেই অ্যাডভাইসটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি প্রথম যেটা করবে, আমসিক আলাইকা লিসানাক, হোল্ড your tongue, তোমার জিহ্বাকে নিয়ন্ত্রণ করো। কি কে নিয়ন্ত্রণ করো? জিহ্বাকে নিয়ন্ত্রণ। এখন তো আমরা এই জিহ্বাকে ছেড়ে দিয়েছি, লাগামহীন, যার যা মনে চায় সে তাই বলে যাচ্ছে, কোনো নিয়ন্ত্রণ নাই জিহ্বার। আমসিক আলাইকা লিসানাক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তি, যার ইবাদতের, যার সওয়াবের পাল্লা বলা হয় যে অন্য সকল উম্মার অন্য সকল সদস্যদের সওয়াব যদি একদিকে রাখা হয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সওয়াব অন্যদিকে রাখা হলে আবু বকরের পাল্লাটাই ভারী হবে। এইরকম ব্যক্তি, সওয়াব শুধুমাত্র ভলিউমের কারণে আসে না। হতে পারে আপনি আবু বকরের চেয়ে অনেক বেশি আমল করছেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান আমার এবং আপনার ঈমানের চেয়ে অনেক অনেক স্ট্রং। ওটা অতুলনীয় ঈমান ছিল। ঈমান is very important. কোন একটা কাজকে ওয়েটফুল করে হচ্ছে তার ঈমানের কোয়ালিটি। আমল অনেক ভলিউম থাকতেই পারে অনেক অনেক ব্যক্তির, তা একজন ব্যক্তির। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কয় বছরই বেঁচে ছিলেন? কবে তিনি ইসলাম গ্রহণ করেছেন? যদি তিনি ইসলাম গ্রহণ করে থাকেন রাসূল ইসলামের শুরুতেই, রাসূল ইসলামের ইন্তেকালের আরো দুই বছর আড়াই বছর তিনি বেঁচে ছিলেন, তাহলে তেইশ বছর আর দুই বছর পঁচিশ বছরের মাত্র মুসলমান। তার ইবাদত এই গোটা পৃথিবীর সকল মুসলমানের কিয়ামত পর্যন্ত যতজন বেঁচে থাকবে, যতজন ইবাদত করবে, তাদের সকলের ইবাদতের চেয়ে তার ইবাদতের দাড়ি পাল্লাটা অনেক বেশি ভারী। পঁচিশ বছরের ইবাদত, আর আমি এবং আপনি আমরা তো অনেকে পঞ্চাশ ষাট সত্তর বছর ইবাদত করছি, ভারী তো তার চেয়ে বেশি হওয়ার কথা ছিল। Quality is very important, not quantity. এই কোয়ালিটির বিষয়ে আমি শুরু যে আয়াতগুলো করেছিলাম সেই জায়গাটিতে আমি ফিরে যাবো ইনশাআল্লাহ। আমি বলছিলাম যে এরকম একটা কিছু তৈরি করুন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মতো ব্যক্তি বলেছিলেন যে ইন্না হাযা ক্বাদ আওরাদানিয়াল মাওয়ারিদ, আমার এই জিহ্বাই আমারে ডুবিয়েছে, জিহ্বাই আমাকে ডুবিয়েছে। তিনি কি করেছেন? জিহ্বা দিয়ে কিছুই করেন নাই, কিন্তু তারপরও তার ভয়, আতঙ্ক, আশঙ্কা এই লেভেলে গিয়েছিল। তিনি বলেছেন জিহ্বাই আমাকে ডুবিয়েছে। আপনার এবং আমার জিহ্বা প্রতিদিন কতটুকু কথা বলে একবার চেক করে দেখুন তো। আর সেই ক্ষেত্রে তার বিপরীতে যিনি এই জিহ্বা আপনাকে প্রদান করলেন সেই প্রভুর নাম কতবারই জিহ্বা দিয়ে স্মরণ হয়। সেই জন্য প্রিয় ভাইয়েরা আপনাদেরকে বলছি, অন্যান্য যারা আছেন ঘুমাবেন না, মসজিদে আসলে তো ঘুম আসে, আমরা তো বাংলায় বক্তব্য দিচ্ছি, ঘুম আসানোর তো কথা না, আমি তো আপনার ভাষায় বক্তব্য দিচ্ছি।
আপনাকে আল্লাহ যে নেয়ামত দিয়েছেন সেই নেয়ামতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্যতায় ব্যয় করবেন না। বুঝতে পেরেছেন? নেয়ামত দিয়েছেন কে? আল্লাহ। সেই নেয়ামত দিয়ে আল্লাহরই অবাধ্য হচ্ছেন। কতটা অকৃতজ্ঞ হতে পারে মানুষ। ইন্নাহু কানা যালুমান জাহুলা, এই মানুষ জালেম এবং জাহেল। যিনি তাকে দিলেন তার বিরুদ্ধে ওইটা লাগায়। আমি আপনি আমাকে এক হাজার টাকা দিলেন, ওই এক হাজার টাকা দিয়ে আমি অস্ত্র কিনে নিয়েছি আপনাকে হত্যা করার জন্য। কতটা অকৃতজ্ঞ হতে পারি? সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয়া নেয়ামত জিহ্বা তার বিরুদ্ধেই খরচ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাঝে মাঝে আমাদেরকে কিছু হ্যাপি অকেশন দেন, কিছু ভালো সময় দেন। পরীক্ষায় আপনি ভালো রেজাল্ট করলেন, ব্যবসায় আপনি ভালো করলেন, অথবা আপনি কোথাও চাকরি পেলেন, প্রমোশন হলো আপনার, বিয়ে শাদী করলেন, অথবা ঈদ আসলো। ওই সকল হ্যাপি অর্থাৎ আপনার খুশির সময়গুলোতে আপনি এমন কাজ করেন যিনি আপনাকে এই খুশি দিলেন তাকে আপনি অখুশি করেন। হয় না এরকম বলেন তো? হয় কিনা? যিনি আপনাকে এই খুশির মোমেন্ট দিলেন তার প্রতি তাকে আরো খুশি করা বাদ দিয়ে এমন কাজে আপনি আপনার নিজকে লিপ্ত করে ফেলেন যিনি যাতে তিনি আরো অখুশি হন, যাতে তিনি অখুশি হন এবং তাকে এইরকম চিন্তা করতে বাধ্য করছেন আপনি যে তিনি মনে হয় ভুলই করেছেন আমাকে এটা দিয়ে। আল্লাহর জন্য তো আর সেটা খাটে না, কিন্তু আমাদের জন্য তো এটা খাটে যে মনে করবো তখন যে এরে তো এই খুশি দিয়ে আমি ভুলই করলাম, প্রমোশন দিয়ে আমি ভুল করলাম। প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার শাস্তিকে ভয় করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তিকে ভয় করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজিজুন যুনতিকাম, আল কাহ্হার, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ কাহ্হার, আল্লাহর জালালি গুণও আছে, আল্লাহর ব্যক্তিত্ব আছে, তার মর্যাদা আছে। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করুন। ওয়া মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু ক্বাবদাতুহু ইয়াউমাল কিয়ামাহ ওয়াস সামাওয়াতু মাতউইয়াতুন বিয়ামিনিহি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সত্যিকার অর্থে উপলব্ধি করার চেষ্টা করুন, তিনি কতটা বড় এবং কতটা মর্যাদা। এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপরীত দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আত্মসম্মান বোধও অনেক বড়। তার মেহেরবানি রহমত যত বড়, তার আত্মসম্মান বোধ তার চেয়ে কম নয়। সেই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অকৃতজ্ঞ হওয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুফরি হিসেবে ঘোষণা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইন শাকারতুম লা আযিদান ওয়া লা ইন কাফারতুম, তোমরা যদি আমার নিয়ামতের কৃতজ্ঞতা না আদায় করো, সেটাকে আল্লাহ বলেছেন তোমরা যদি কুফরি করো। প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া নিয়ামতগুলোকে আপনারা কোন অবস্থায় খারাপ কাজে ব্যয় করবেন না। আল্লাহ দিয়েছেন চোখ, যদি এই চোখের পাওয়ার আল্লাহ কমিয়ে দেন তাহলে এই পৃথিবীতে কে আছে চোখের পাওয়ার দেওয়ার মতো আপনাকে? কে আছে? কেউ নাই। আল্লাহ যদি জন্মান্ধ হিসেবে আমাকে আপনাকে তৈরি করেন, আল্লাহ যদি বলেন যে এই চোখ আর কোনোদিন দেখবে না, তাহলে কেউ আছে এটাকে ফিরিয়ে দেওয়ার? নাই। তাহলে সেই চোখ দিয়ে আপনি খারাপ দেখেন কিভাবে, হারাম দেখেন কিভাবে, কিভাবে সেই চোখ দিয়ে আপনি হারামের প্রতি দৃষ্টি দেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে হাত দিয়েছেন সেই হাত দিয়ে আপনি আল্লাহর অবাধ্যতায়, যে পা দিয়েছেন সেই পা দিয়ে আল্লাহর অবাধ্যতায়, যে ব্রেন দিয়েছেন সেই ব্রেন দিয়ে আল্লাহর অবাধ্যতার চিন্তা কিভাবে করেন? এগুলো থেকে দূরে থাকতে হবে। আমসিক আলাইকা লিসানাক, ও উকবা, যদি তুমি জান্নাতে যেতে চাও, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, তাইলে তুমি অবশ্যই অবশ্যই জিহ্বাকে নিয়ন্ত্রণ করবে। প্রিয় ভাইয়েরা, প্রতিদিন মোবাইল যতবার মোবাইলে যতবার কথা বলেন, ঠিক ততবার কি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি স্মরণ করেন? যদি মোবাইলে এক ঘন্টা কথা বলেন, এক ঘন্টা এখন থেকে কোরআন তেলাওয়াত করুন, যে ওইখানে আপনি আজে বাজে কথা বললেন তার কম্পেনসেশন হোক, তার কাফফারা হোক। যতবার মোবাইল হাতে নিয়েছেন ততবার কি আল্লাহর নাম একবার বলেছেন কিনা? যতবার মোবাইল হাতে নিয়েছেন ততবার একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবটাকে হাতে নিন। যেই মোবাইল, যে টেকনোলজি, এর মাধ্যমে আপনি পৃথিবীর তাবৎ লোকের সাথে ইমিডিয়েটলি কানেক্টেড হয়ে যাচ্ছেন। ইউরোপ, আমেরিকা, আরব বিশ্ব, অথবা পূর্বে মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়ার সাথে, জাপান, কোরিয়ার সাথে আপনি দ্রুত সেকেন্ডের মধ্যে কানেক্টেড হয়ে যাচ্ছেন। সেই মোবাইল অথবা সেই টেকনোলজি আল্লাহ থেকে কতটা ডিসকানেক্টেড আপনাকে করে দিচ্ছে, সেটাকে একবারও খুঁজে দেখেছেন, ভেবে দেখেছেন? এই টেকনোলজি কি আল্লাহ থেকে আপনাকে ডিসকানেক্টেড করে দিল কিনা? আল্লাহর সাথে আপনার সম্পর্কটা ধ্বংস করে দিল কিনা? মানুষের সাথে সম্পর্ক বাড়াচ্ছে কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট করে দিল। এটা কেমন টেকনোলজি? এটা কিসের টেকনোলজি? কিসের জীবন আমরা যাপন করছি? কিসের মধ্যে আমরা আমাদের সময়গুলো নষ্ট করছি? প্রিয় ভাইরা, এই জন্য বলছি, শাখা প্রশাখা আছে অনেক কথার। আল আল কালা আল কালিমাতু যু সাজা সুজনিন, যে কথার অনেক শাখা প্রশাখা আছে, আমি সেই দিকে যাচ্ছি না। আমি যে কথাটা বলতে চাচ্ছি যে আপনারা আল্লাহর নেয়ামতগুলোকে আল্লাহর অবাধ্যতায় ব্যবহার করবেন না। যেমন জিহ্বা। দুই নম্বর হচ্ছে ওয়াল ইয়াসার কাবাইতুক, বেশি বেশি বাড়ি ঘরে থাকবেন। কোথায় থাকবেন? বেশি বেশি বাড়ি ঘরে। যত প্রয়োজন কম, প্রয়োজন হলে বের হন, প্রয়োজন না হলে বের হবেন না। সারাদিন একদল তো আছে দোকানের কাছে বৈশা চা সিগারেট না খেলে আর তারা ভাত পেটের ভাত হজম হয় না। বাসা খেয়ে আসলো, তারপরে কুলিটা ফেলে কোথায়? দোকানের কাছে এসে। গ্রাম অঞ্চলে, শহরে সব জায়গায় একই অবস্থা। যত বেশি বাসায় থাকতে পারেন, যত বাসায় থাকবেন, যত ঘরে থাকবেন, তত বেশি কি হবে? অপরাধ থেকে, পাপ থেকে, পাপাচার থেকে নিজকে মুক্ত রাখা যাবে। এটা কম করবেন, বাসা থেকে বের কম হবেন মায়েদের জন্য। And the same is applicable for the brothers. ওয়াবকি আলা খাতিআতিকা, তোমার অপরাধের জন্য আল্লাহর কাছে কাঁদো। কার কাছে কাঁদবে? আল্লাহর কাছে অপরাধের জন্য কাঁদুন। আজকে যদি না কাঁদেন, সেই দিন এমন কান্না হবে, ওই কান্না কোনো কাজেই লাগবে না। আজকেই কাঁদতে হবে। এই চোখের ফোঁটাই সেই দিন আপনার দাড়ি পাল্লা এতটা ওজন হয়ে দাঁড়াবে যে এই চোখের পানি আপনাকে সেদিন মুক্তি দিয়ে দিতে পারে। কিন্তু কাঁদুন, আলাদা করে কাঁদুন, মানুষের সামনে কাঁদার দরকার নাই। আলাদা করে নির্জনে গিয়ে একাকী ঘরের কোণে বসে বসে কাঁদুন, রাতের অন্ধকারে কাঁদুন, চোখের কোনায় আপনার জল চলে আসুক, এই।